গুড মর্নিং, আমি আবু বক্কর আরেকটি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব অভিব্যক্তির সপক্ষে প্রমাণ। অভিব্যক্তির সপক্ষে প্রমাণকে আমরা তিনটি তিনটি সাব হেডিংয়ে পড়ব। একটি হলো তুলনামূলক শারীরস্থান, যেটাকে আমরা ইংরেজিতে বলি কম্প্যারাটিভ অ্যানাটমি। তারপর পড়ব তুলনামূলক ভ্রূণতত্ত্ব, যাকে আমরা ইংরেজিতে বলি কম্প্যারাটিভ এমব্রিওলজি। এবং আরেকটি হলো সরাসরি যে প্রমাণ, সেটা হচ্ছে বিভিন্ন ফসিলের স্টাডি, অর্থাৎ জীবাশ্ম ঘটিত প্রমাণ, বা ইংরেজিতে বলে প্যালিওন্টোলজিক্যাল এভিডেন্স। ওকে, তো অভিব্যক্তি সপক্ষে তিনভাবে আমরা প্রমাণ করতে পারি, বা তিনটি সাবহেডিংয়ে তোমাদের সিলেবাসে পড়তে দিয়েছে। তো আজকে আমরা জীবাশ্ম ঘটিত প্রমাণ সেটা এখন পড়ব। জীবাশ্ম ঘটিত প্রমাণ কি রয়েছে সেটা, ঠিক আছে, অন্য ক্লাসে আমরা বাকিগুলো পড়ব। তো আজকে এই ক্লাসে আমরা সোললি আমরা জীবাশ্ম ঘটিত প্রমাণ যেটি রয়েছে সেটি সম্পর্কে পড়ার চেষ্টা করব, ঠিক আছে। চলো, জীবাশ্ম ঘটিত প্রমাণ। আচ্ছা, এই সম্পর্কে একটু কয়েকটা জিনিস বলে রাখি। সবার আগে বলি জীবাশ্ম কি। হুম জীবাশ্ম কি জিনিস? দেখো, জীবাশ্ম যাকে আমরা ইংরেজি বলি ফসিল। হুম ফসিল নামে আমাদের বাংলা ব্যান্ড রয়েছে রূপম ইসলামের। তো এই জীবাশ্মর ইংরেজি হচ্ছে ফসিল। একে আমরা সহজ ভাষায় কিভাবে বুঝবো সেটা একটু দেখি। দেখো, ফসিল হলো একটা ল্যাটিন শব্দ। হুম এই শব্দটি এসেছে ফসি লাম শব্দ থেকে। হুম এর অর্থ হলো মাটির নিচ থেকে খনন করে পাওয়া কোনো বস্তু। মাটির নিচ থেকে খনন করে পাওয়া কোনো বস্তু, ঠিক আছে? তাহলে মাটির নিচ থেকে পাওয়া কোনো, খনন করে পাওয়া কোনো বস্তু যেটা, সেটাই হচ্ছে ফসিল। ওকে, এটা হচ্ছে সরল ভাষায়। কিন্তু আরেকটু যদি আমরা বিস্তারিত ব্যাখ্যা করি তাহলে আমরা দেখব যে ফসিল হচ্ছে বা জীবাশ্ম হচ্ছে কোনো একটি প্রাণী বা উদ্ভিদের ছাপ যখন পাথরের মধ্যে থাকে তখন সেই পাথরটাকে আমরা জীবাশ্ম বলি। এটা এক সরল ভাষায়। এবার এটাকে যদি আমি ব্যাখ্যা করি তাহলে ব্যাপারটা এরকম আসছে যে ভূগর্ভে যে পাললিক শিলার স্তর রয়েছে, পাললিক শিলার স্তর, এটা ভূগর্ভে পাললিক শিলার স্তর রয়েছে। এই পাললিক শিলার স্তরের যে ভাঁজগুলো রয়েছে সেই ভাঁজগুলোতে সুদূর অতীতকালে, মানে আজকে নয়, অনেক মানে আগের কথা, অতীতকালে, সুদূর অতীতকালে কোনো একটি জীবের, সেই জীবটি প্রাণীও হতে পারে অথবা উদ্ভিদও হতে পারে, কোনো একটি জীবের সমগ্র দেহ, সমগ্র দেহটি হতে পারে অথবা দেহের কোনো অংশ বা দেহাংশের, হুম সমগ্র দেহ বা দেহাংশ যে কোনো কিছু হতে পারে, যখন প্রস্তরীভূত হয় অর্থাৎ পাথরে রূপান্তরিত হয়, হুম মনে করো পাললিক শিলার একটা স্তর পড়েছে, তার উপরে একটি জীব, তার উপরে আরেকটি স্তর, তাহলে সেই স্তরের চাপে সেই প্রাণীটি বা উদ্ভিদটি, হ্যাঁ, যত দিন যাবে তত সেটা তার যে ছাপ, তার ছাপ সে পাথরে মধ্যে থেকে যাবে, অর্থাৎ সেই প্রাণীটি বা উদ্ভিদটির পুরো প্রতিচ্ছবি পাথরে মিশে যাবে। অর্থাৎ অতীতকালে জীবের, সেটা প্রাণী হতে পারে, উদ্ভিদ হতে পারে, তার সমগ্র দেহ হতে পারে বা দেহের কোনো অংশ হতে পারে, পাললিক শিলার স্তরের যে ভাঁজগুলো রয়েছে সেই ভাঁজের মধ্যে পড়ে, হ্যাঁ, যখন প্রস্তরীভূত হয়ে যায়, হুম, এবার প্রস্তরীভূত কিভাবে হয় তার একটা পদ্ধতি রয়েছে। প্রস্তরীভূত একদিনে হয় না, বহু বছর পর, বহু বছর ধরে বিভিন্ন ধরনের চাপে একটি সমগ্র প্রাণী বা উদ্ভিদ প্রস্তরীভূত হতে পারে। তাহলে পাললিক শিলার স্তরে বিভিন্ন ভাঁজে ভাঁজে যখন অতীতকালে জীবের বা সেটা প্রাণী হতে পারে, উদ্ভিদ হতে পারে, সমগ্র দেহ বা দেহাংশ যখন প্রস্তরীভূত হয়ে যায়, হুম সেই প্রস্তরীভূত রূপকে সেই প্রস্তরীভূত রূপকে হ্যাঁ সেই প্রস্তরীভূত রূপকেই বলা হয় জীবাশ্ম, যেটি সেই প্রাণী বা উদ্ভিদটির অস্তিত্বের একটা নির্দেশক। তাহলে এখন যদি আমি রিক্যাপ করে বলি সহজ ভাষায় জীবাশ্ম কি, জীবাশ্ম হলো পাললিক শিলার স্তরে বিভিন্ন স্তরে যে ভাঁজগুলি রয়েছে সেই ভাঁজে অতীতকালে জীবের সমগ্র দেহ বা দেহাংশের প্রস্তরীভূত রূপকে বলা হয় জীবাশ্ম। ঠিক আছে? আচ্ছা, তো এই হলো জীবাশ্ম বা ফসিল। এবার এর যদি আমরা একটা উদাহরণ পড়ি, একটু উদাহরণ দাও ফসিলের, তাহলে আমরা সবচেয়ে ভালো একটা উদাহরণ দিতে পারি, তার নাম হচ্ছে আর্কিওপটেরিক্স। আর্কিওপটেরিক্স এটি একটি ফসিল, যে ফসিলটি সরীসৃপ ও সরীসৃপ ও পক্ষী এই দুই ক্লাসের মধ্যে সংযোগ রক্ষা করে আর্কিওপটেরিক্স। এটি একটি উদাহরণ ফসিলের বা জীবাশ্মের। ওকে, আচ্ছা, তো এইরকমভাবেই মাটির নিচে চাপা পড়ে রয়েছে আজ থেকে বহু বছর আগেকার, অর্থাৎ মিলিয়ন মিলিয়ন ইয়ার্স এগো যে সমস্ত ক্রিয়েচার এই পৃথিবীতে ছিল, যে সমস্ত প্রাণী এই পৃথিবীতে ছিল, তারা যখন মারা গেছে তারপরও পৃথিবীর ভূখণ্ড অনেকবার তার ভূমিরূপ পরিবর্তন করেছে। যেখানে সমুদ্র ছিল সেখানে হয়তো আজকে পর্বতমালা হয়ে আছে, যেখানে পর্বতমালা ছিল হয়তো সেখানে সমুদ্র হয়ে আছে। অর্থাৎ পৃথিবীর ভূখণ্ডের যে ভূ ভূভাগের যে নানান ধরনের উলট পালট, তার ফলে বিভিন্ন প্রাণী যারা হয়তো আজ থেকে মিলিয়ন মিলিয়ন বছর আগে এই পৃথিবীতে ছিল, তারা মাটির নিচে চাপা পড়ে গেছে। এই চাপা পড়ে যাওয়াটায় পাললিক শিলার স্তরে এখনও তাদের প্রস্তরীভূত অবস্থায় এখনও খুঁজে পাওয়া যায় মাটি খুঁড়লে, এবং সেই মাটি খুঁড়েই পাওয়া গেছে এরকম একটি উদাহরণ বা একটি জীবের উদাহরণ হচ্ছে ঘোড়া। ঘোড়ার অনেক জীবাশ্ম হুম ঘোড়া ঘোড়ার অনেক জীবাশ্ম পাওয়া গেছে, হুম, এবং এই ঘোড়ার জীবাশ্মগুলিকে পরীক্ষা করে বিশ্লেষণ করে জানা গেছে যে ঘোড়ার একটা বিবর্তন হয়েছিল। যে আজকে যে ঘোড়াটা আমরা দেখতে পাচ্ছি সেই ঘোড়াটি হ্যাঁ বর্তমানের ঘোড়া ঘোড়া কিন্তু আজ থেকে বহু বছর পূর্বে, কয়েক মিলিয়ন বছর আগে পৃথিবীতে যে ঘোড়াটি ছিল সেটির সঙ্গে আজকের ঘোড়াটির কিছু পরিবর্তন বা রূপান্তর লক্ষ্য করা যায়। সেটাই আমরা ঘোড়ার বিবর্তন হিসেবে এখন পড়ব, ঘোড়ার বিবর্তন। আচ্ছা, ঘোড়ার বিবর্তন সম্পর্কে বলি, প্রত্নতত্ত্ববিদ অথনিয়েল প্রত্নতত্ত্ববিদ সরি অথনিয়েল চার্লস মার্শ ইনি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে প্রথম ঘোড়ার বিবর্তনের বর্ণনা করেন। অথনিয়েল চার্লস মার্শ ঘোড়ার বিবর্তন বর্ণনা করেন। আচ্ছা, ঘোড়ার বিবর্তন সম্পর্কে একটা চার্ট তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে, সেই চার্ট আমি এখানে একটু দেখানোর চেষ্টা করি। এই চার্টটা যদি তোমরা দেখো, এখানে দেখতে পাবে এই যে একটা ঘোড়া, এই একটি ঘোড়া, এটা ভালো হচ্ছে না, এটা এই একটি ঘোড়া, অন্য রঙে, আচ্ছা এই একটি ঘোড়া দেখতে পাচ্ছ, প্রত্যেকটার নিচে একটা করে নাম লেখা আছে। এটা কিন্তু পৃথিবীতে আর নেই, এটা জীবাশ্ম পাওয়া গেছে। এটাও পৃথিবীতে নেই, জীবাশ্ম পাওয়া গেছে। এও পৃথিবীতে নেই, জীবাশ্ম পাওয়া গেছে। এও পৃথিবীতে আর বেঁচে নেই, জীবাশ্ম পাওয়া গেছে। কিন্তু এই ঘোড়াটি পৃথিবীতে এখনও আছে। অর্থাৎ আমরা যে অভিব্যক্তি পড়েছিলাম যে ক্রমাগত সরল থেকে জটিল প্রাণীতে প্রাণীর আবির্ভাব ঘটে, সেটাই এটা প্রমাণ দিচ্ছে যে আজ থেকে প্রায় পঞ্চান্ন মিলিয়ন বছর আগে এই ঘোড়াটি পৃথিবীতে ছিল, আর আজকে এই ঘোড়াটি পৃথিবীতে আছে। তাহলে এই সরল জীব থেকে ক্রমাগত জটিল জীবের রূপান্তর, এটাই তো অভিব্যক্তি, এটাই তো অভিব্যক্তি সাপেক্ষে প্রমাণ, যেটা জীবাশ্ম থেকে আমরা পাচ্ছি। তো এটা যখন আমরা পড়ব তখন আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। এই প্রত্যেকটি ঘোড়ার জীবাশ্ম নাম এটার নিচে লিখে দেওয়া আছে। যেমন আমরা যদি দেখি, এখানে লেখা আছে ইওহিপ্পাস, আছে না? এখানে বলে রাখি, এই ইওহিপ্পাসের আরেকটি নাম আছে, তার নাম হচ্ছে হাইরাকোথেরিয়াম, হাইরাকোথেরিয়াম। এই ইওহিপ্পাস বা হাইরাকোথেরিয়াম এটাই নাম। ইওহিপ্পাসও যা নাম যাকে বোঝাচ্ছে, হাইরাকোথেরিয়ামও কিন্তু সেটিকে বোঝাচ্ছে। তো ইওহিপ্পাস বা হাইরাকোথেরিয়াম কিন্তু একই জিনিস। আচ্ছা, তাহলে এখানে নিচে লেখা আছে ইওহিপ্পাস, তারপরে লেখা আছে এখানে, তারপর নিচে লেখা আছে মেসোহিপ্পাস। আচ্ছা, এই মেসোহিপ্পাস এটাও কিন্তু একটা জীবাশ্ম, পৃথিবীতে নেই কিন্তু জীবাশ্মটি আছে বা ফসিলটি আছে। তারপর হচ্ছে মেরি চিপ্পাস, মেরি চিপ্পাসও কিন্তু একটি জীবাশ্মের নাম। পিলেওহিপ্পাস এটাও একটা জীবাশ্মের নাম, এটাও পৃথিবীতে আছে। আচ্ছা, তারপর হচ্ছে লেখা আছে ইকুয়াস। ইকুয়াস হচ্ছে পৃথিবীতে আধুনিক ঘোড়া, অর্থাৎ এই ঘোড়াটি কিন্তু পৃথিবীতে এখনো রয়েছে, ইকুয়াস, ঠিক আছে। এই ইকুয়াস এটা হচ্ছে তোমার আধুনিক ঘোড়া। এই আধুনিক ঘোড়া হচ্ছে তোমার ইকুয়াস, এটা কিন্তু পৃথিবীতে এখনো পর্যন্ত রয়েছে। আচ্ছা, এটা তোমার বোঝানোর ছিল, তোমাকে বোঝানোর ছিল। এবার এখানে একটু আমরা দেখি যে এই ঘোড়ার বিবর্তনে আমাদের কয়টা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যদি দেখি ঘোড়াটির যে বৈশিষ্ট্যগুলো এখানে আমরা পরিবর্তন হয়েছে লক্ষ্য করতে পারি, সেই বৈশিষ্ট্যগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি হচ্ছে ঘোড়াটির উচ্চতা। আমরা যদি দেখি ঘোড়ার উচ্চতা, তাহলে দেখব এই যে এই ঘোড়াটির উচ্চতা উনত্রিশ সেন্টিমিটার, এই ঘোড়াটির উচ্চতা একশো ষাট সেন্টিমিটার। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে রাখি যে এই প্রত্যেকটি ঘোড়া কিন্তু এক এক যুগে পৃথিবীতে এসেছিল। আচ্ছা, এই সম্পর্কে বলে রাখি জিওলজিক্যাল টাইম স্কেল, এই সম্পর্কে একটু ধারণা তোমাদের দেই। জিওলজিক্যাল টাইম স্কেল হচ্ছে একটি টাইম স্কেল যে পৃথিবীতে প্রাণের সৃষ্টি থেকে আজ পর্যন্ত এই যে মিলিয়ন মিলিয়ন বছরের সময়টাকে, সেটাকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি এবং সেগুলোকে আমরা বড় বড় টাইমে ভাগ করতে পারি বা ছোট ছোট টাইমে ভাগ করতে পারি। সেই রকমই একটি ভাগ হচ্ছে ইপক, ইপক, ঠিক আছে, বা আমরা যুগ বলতে পারি বাংলায়, যুগ। সেরকম একটি যুগ, যেমন প্রথমে এই ঘোড়াটির এইটুক আর কি, এইটুক যে যুগ, সেই যুগটাকে আমরা বলি ইওসিন যুগ। ইওসিন, এইটা ইওসিন যুগ। মানে আমরা যদি এখন ভালো করে এখানে লিখি তাহলে ব্যাপারটা আসবে এখান থেকে এইটুক, এইটুক হচ্ছে ইওসিন যুগ, ইওসিন যুগ। আচ্ছা, তারপরে এখান থেকে এইটুক, এটাকে আমরা লিখতে পারি অলিগোসিন যুগ, অলিগোসিন। আচ্ছা, তারপর এখান থেকে এইটুক, সেটা হচ্ছে মায়োসিন যুগ। আচ্ছা, এখান থেকে এইটুক, সেটা হচ্ছে প্লায়োসিন যুগ। আচ্ছা, ঠিক আছে, এবং তারপরে এইটুক হচ্ছে প্লিস্টোসিন। অর্থাৎ অর্থাৎ আমরা জিওলজিক্যাল টাইম স্কেল অনুযায়ী এই পুরো সময়টাকে আমরা এভাবে ভাগ করতে পারি। যেমন যদি আমি বলি ইওসিন যুগটার বিস্তার কত, তাহলে বলতে হবে ইওসিন যুগের বিস্তার হচ্ছে আজ থেকে পঞ্চান্ন মিলিয়ন ইয়ার্স, পঞ্চান্ন million years ago M Y A, Oligocene চল্লিশ million years ago, Miocene twenty five M Y A, Pliocene ten million years ago এবং প্লিস্টোসিন যেটা সেটা মাত্র দশ লক্ষ বছর আগে। আচ্ছা, বুঝতে পারলে? তাহলে ইওসিন হচ্ছে পঞ্চান্ন মিলিয়ন বছর আগে পৃথিবীতে যে ঘোড়াটি ছিল তার যে জীবাশ্মটি পাওয়া গেছে তার নাম ইওহিপ্পাস। আর আধুনিক ঘোড়া, বর্তমান যে ঘোড়াটি রয়েছে যেটা আবির্ভাব হয়েছে দশ লক্ষ বছর আগে, বা এই প্লাস্ট মানে প্লিস্টোসিন যুগের যে শুরু এখনও চলছে সেটি, সেটি হচ্ছে ইকুয়াস। এবং মাঝখানে চল্লিশ মিলিয়ন বছর আগে যে ঘোড়াটি এসেছিল সেটা হচ্ছে মেসোহিপ্পাস। পঁচিশ মিলিয়ন ইয়ার্স বছর আগে যেটি এসেছিল সেটা হচ্ছে মেরি মেরিচিপ্পাস। আর দশ মিলিয়ন বছর যেটি আগে সেটি হচ্ছে তোমার প্লিওহিপ্পাস। এই প্লিওহিপ্পাস এসেছিল তোমার প্লাওসিন যুগে, Merychippus Miocene, Mesohippus Oligocene, Eohippus Eocene. তাহলে এইভাবে এটাকে পড়তে হবে, অন্য কোনো উপায় নেই। দশ বারো বার করে পড়লেই আয়ত্তে চলে আসবে যে পঞ্চান্ন বছর মিলিয়ন বছর আগে ইও ইওসিন যুগ, ঘোড়াটির নাম ইওহিপ্পাস। চল্লিশ মিলিয়ন বছর আগে অলিগোসিন, ঘোড়াটির নাম মেসোহিপ্পাস। পঁচিশ মিলিয়ন বছর আগে ঘোড়াটির নাম মায়োস সরি যুগটির নাম মায়োসিন, ঘোড়াটির নাম মেরিচিপ্পাস। দশ মিলিয়ন বছর আগে যুগের নাম প্লায়োসিন, ঘোড়ার নাম প্লিওস হিপ্পাস। দশ লক্ষ বছর আগে যুগের নাম প্লিস্টোসিন, ঘোড়ার নাম ইকুয়াস। এইভাবে যুগ কত বছর আগে এবং সেই সময়কার জীবাশ্মটির নাম খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, তাছাড়া কিন্তু আয়ত্তে আসবে না। পাঁচ থেকে দশ বার রিডিং করে দু তিনবার রিভিশন দিলে একদম আয়ত্তে চলে আসবে। আচ্ছা, এরপর বলে রাখি একটু পরিবর্তন, কি কি পরিবর্তন এসেছিল সেগুলো একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, বলে রাখি যে পরিবর্তনগুলোই এখানে আছে তোমাদের সিলেবাসে, তার মধ্যে উচ্চতা এবং অগ্রপদ এবং পশ্চাৎপদের মধ্যে কি কি পরিবর্তন সেটি সিলেবাসে রয়েছে। তো আমাদের ফোকাসটা থাকবে উচ্চতা, পশ্চাৎপদ অর্থাৎ সামনের দিকের পা এবং পিছনের দিকে পা, এই দুটি ক্ষেত্র আর উচ্চতা, এই থাকবে আমাদের ফোকাস। আমরা যদি দেখি যে প্রথম যে ঘোড়াটা ইওহিপ্পাস, যেটা আজ থেকে পঞ্চান্ন মিলিয়ন বছর আগে পৃথিবীতে এসেছিল ইওসিন যুগে, সেই ঘোড়াটির উচ্চতা উনত্রিশ সেন্টিমিটার এবং এই ঘোড়াটির অগ্রপদে তিনটি আঙ্গুল ছিল, এই দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর, এই তিনটি আঙ্গুলই মানে সুগঠিত ছিল এবং প্রথম আঙ্গুলটি এই এক নম্বর এবং এই পাঁচ নম্বর আঙ্গুলটি এই দুটি ক্ষুদ্র ছিল। তাহলে তিনটি আঙ্গুল ছিল অগ্রপদে এবং পশ্চাৎপদে যদি দেখি সে চারটি আঙ্গুল ছিল দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর। তাহলে প্রথম শুরু হয় কি দেখি, অগ্রপদ তিনটি আঙ্গুল, পশ্চাৎপদ চারটি আঙ্গুল, উচ্চতা উনত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে বেস। তাহলে তিনটি আঙ্গুল অগ্রপদে, চারটি আঙ্গুল পশ্চাৎপদে, উচ্চতা উনত্রিশ সেন্টিমিটার, এটা দিয়ে শুরু হবে, এটা বেস। পরিবর্তন কি হলো, দুই নম্বর অর্থাৎ মেসোহিপ্পাস, যেটাকে আমরা অলিগোসিন যুগে বলবো, চল্লিশ মিলিয়ন বছর আগে, সেখানেও তিনটি আঙ্গুল, এখানে চেঞ্জ হলো তিনটি আঙ্গুল, চেঞ্জটাকে আমি লাল কালার দিয়ে লিখি, তিনটি আঙ্গুল, দুঃখিত, চারটি ছিল হলো তিনটি আঙ্গুল এবং উচ্চতা চেঞ্জ হলো, উচ্চতা চেঞ্জ হয়ে হলো সিক্সটি সেন্টিমিটার। ওকে, এগুলো কিন্তু সেন্টিমিটার স্কেলে। আচ্ছা, এগুলো সংখ্যায় টি।
ঠিক পরে যেটা আছে সেটা মায়োসিন যুগে পঁচিশ মিলিয়ন বছর পূর্বে, সেক্ষেত্রে চেঞ্জ হয়েছে, অগ্রপদ চেঞ্জ নেই, তিনটি আঙ্গুলই আছে, এখানে তিনটি ছিল তিনটি রয়েছে, এবং উচ্চতা চেঞ্জ হয়েছে, উচ্চতা চেঞ্জ হয়ে হয়েছে কত? একশো সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, এরপর চলে আসো প্লাওসিন যুগে। প্লাওসিন যুগে অর্থাৎ দশ মিলিয়ন বছর পূর্বে জীবাশ্মের নাম প্লিওহিপ্পাস। প্লিওহিপ্পাসে দেখতে পাচ্ছ প্লিওহিপ্পাস। আচ্ছা, প্লিওহিপ্পাসে কি চেঞ্জ হয়েছে? এর আগে পর্যন্ত তিনটি আঙ্গুল, অর্থাৎ প্রথম এবং পঞ্চমটাকে এখন বাদ দিয়ে দিই, থাকলো কত? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আচ্ছা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থর মধ্যে শুধুমাত্র তৃতীয় তৃতীয় আঙ্গুলটি শুধুমাত্র তৃতীয় আঙ্গুলটি সুগঠিত হচ্ছে এবং দ্বিতীয় এবং চতুর্থ আঙ্গুলি ক্ষুদ্র হয়ে যাচ্ছে, অর্থাৎ একটি মাত্র আঙ্গুল থাকছে কিন্তু এখানে অগ্রপদে। আচ্ছা, এখানেও কিন্তু একটি মাত্র আঙ্গুল থাকছে অগ্রপদে, দ্বিতীয় এবং চতুর্থ আঙ্গুলি আঙ্গুল যেটি সেটা ক্ষুদ্র হয়ে যাচ্ছে, শুধুমাত্র তৃতীয় আঙ্গুলটি মনে রাখতে হবে, শুধুমাত্র তৃতীয় আঙ্গুলটি এটাই কিন্তু বড় হচ্ছে, তৃতীয় আঙ্গুলটি। একটা ঘোড়ার যদি অগ্রপদে আমরা যদি দেখি ঘোড়ার অগ্রপদ, তাহলে দুঃখিত, ঘোড়ার অগ্রপদ যদি দেখি তাহলে শুরুর দিকে কি ছিল? এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ছিল পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। তারপরে কিন্তু দুই তিন অবলুপ্ত হয়ে গেল, শুধুমাত্র তিন নম্বরটা থাকলো এক্ষেত্রে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, তিন নম্বরটি, তিন নম্বর আঙুলটি। আচ্ছা, এর উচ্চতা কত ছিল? যে না, এর উচ্চতা চেঞ্জ হয়ে একশো কুড়ি হয়ে গেছে, তাহলে একশো কুড়ি সেন্টিমিটার। এবং লাস্ট যেটি থাকলো সেটি হচ্ছে আধুনিক ঘোড়া প্লিস্টোসিন, দশ লক্ষ বছর আগে। এক্ষেত্রে অগ্রপদের অঙ্গুলি যেটি ছিল সেটি থাকলো, অর্থাৎ কোনো চেঞ্জ নেই। আচ্ছা, পশ্চাৎপদে অঙ্গুলি যেটি ছিল সেটি হলো, কোনো চেঞ্জ নেই, কিন্তু উচ্চতাটি চেঞ্জ হয়ে গেল একশো ষাট সেন্টিমিটার। অর্থাৎ এই রকমভাবেই কিন্তু বছরের পর বছর বিবর্তনের মধ্য দিয়ে ঘোড়ার কিন্তু এই পরিবর্তনটি এসেছে। এবং আধুনিক ঘোড়া যার বিজ্ঞানসম্মত নাম ইকুয়াস এবং প্রাচীনতম ঘোড়া যার বিজ্ঞানসম্মত নাম ইওহিপ্পাস, এইভাবেই রূপান্তরিত কিন্তু হয়েছে। আচ্ছা, এর থেকে কি সিদ্ধান্তে আসা যায়? বলছে এর থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে ঘোড়ার অভিব্যক্তির ইতিহাস পর্যালোচনা করে আমরা বলতে পারি যে প্রশ্ন প্রত্নতাত্ত্বিক বা প্যালিওন্টোলজিক্যাল এভিডেন্সের উপর ভিত্তি করে বলা যায় যে উল্লেখযোগ্য যে পরিবর্তনগুলি হয়েছে, হুম, সেগুলিকে সামনে রেখে আমরা বলতে পারি যে একটি, এটি একটি উল্লেখযোগ্য প্রমাণ যে অভিব্যক্তি ঘটেছিল বা অভিব্যক্তি মতবাদ যে বিজ্ঞানীরা দিয়েছেন সেটা একদম সত্যি মতবাদ। কারণ আমরা দেখতেই পাচ্ছি একটা জীবাশ্ম স্টাডি করে যে কিভাবে পরিবর্তনগুলি হয়েছিল মিলিয়ন মিলিয়নস ইয়ার্স ধরে। আচ্ছা, ঘোড়ার উল্লেখযোগ্য পরিবর্তনগুলি আমরা তাহলে কি বলবো, যে ক্রমাগত সময়ের সঙ্গে সঙ্গে উচ্চতা এবং আকৃতি বৃদ্ধি পেয়েছে, আঙুলের সংখ্যা হ্রাস পেয়েছে, তৃতীয় আঙুলের দৈর্ঘ্য এবং প্রস্থ ক্রমাগত বৃদ্ধি পেয়ে খুরের খুর খুরের কি বলবো ন্যায় একটা রূপ নিয়েছে, যা ঘোড়ার মানে দৌড়ের সময় দেহের ভারটা বহন করতে পারে। তাহলে তৃতীয় আঙুল যেটা সেটাই খুরে রূপান্তরিত হয়েছে, যাতে করে ঘোড়া দৌড়াতে পারে এবং তার ভারটা বহন করতে পারে। ঠিক আছে। আচ্ছা, এছাড়া যে সামনের পা এবং পিছনের পা সেটা লম্বা একটু বড় হয়েছে এবং দাঁত, দাঁতের যে ক্রাউন, হ্যাঁ ক্রাউন মানে দাঁতের একদম এই সামনের টিপ অংশটা, সেই সেটাকে ক্রাউন বলি। সেই দাঁতের মাথায় যে অংশটা সেটাকে আমরা ক্রাউন বলি। দাঁতের ক্রাউনের সৃষ্টি হয়েছে যাতে ঘাস খাওয়ার জন্য উপযুক্ত হয়, অর্থাৎ গ্রাইন্ডিং করার যে স্পেস বা সারফেস সেটা ক্রমাগত কমে গেছে। আগে এটা অনেক বেশি ছিল, গ্রাইন্ডিং স্পেসটা কমে গিয়ে ক্রাউনের আকার নিয়েছে। ঠিক আছে, এটাই ছিল তাহলে ঘোড়ার বিবর্তন এবং আমাদের অভিব্যক্তি সপক্ষে যে প্রমাণ, তিনটি প্রমাণের মধ্যে প্রথম প্রমাণ জীবাশ্ম ঘটিত প্রমাণ, সেটা আমরা আজকে পড়লাম। আজকেরটা এই পর্যন্ত থাকলো। পরে ক্লাসে যে তুলনামূলক শারীরস্থান বা কম্পারেটিভ অ্যানাটমি এটা পড়ব, কারণ অভিব্যক্তি সপক্ষে তিনটি প্রমাণ রয়েছে, একটি জীবাশ্ম ঘটিত প্রমাণ, একটা রয়েছে হচ্ছে কম্পারেটিভ অ্যানাটমি বা তুলনামূলক শারীরস্থান, আর তৃতীয় প্রমাণ রয়েছে কম্পারেটিভ এমব্রিওলজি বা তুলনামূলক ভ্রূণ তত্ত্ব। এই তিনটির মধ্যে আজকে প্রথমটা আমরা পড়লাম জীবাশ্ম ঘটিত প্রমাণ। আজকে এই পর্যন্ত থাকলো। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।